দেখতে পারেন। কত করে দাদা দিয়েছে এগুলো?
দেওয়ার জন্য এইসব saree একদম মাস্ট আছে।
দারুণ। এই কত করে দাম হয়েছে? এটা 480 টাকা saree, বিভিন্ন কালারের মধ্যে পেয়ে যাবেন, তাই তো? কি বেনারসি এগুলো?
কাতান বেনারস।
কাতান বেনারসি। বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি শান্তিপুরের বঙ্গ শাড়ির হাট, বঙ্গ শাড়ির হাট, বঙ্গ তাঁতের শাড়ির হাট। সেখানে আপনাদের দেখাবো এখানে কী ধরনের শাড়ি পাওয়া যাচ্ছে আর কীরকম কী দাম, সবটাই দেখাবো। আর সবার আগে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না। চলুন দেখে আসি এই বঙ্গ শাড়ি তাঁতের শাড়ির হাটে কী ধরনের শাড়ি পাওয়া যাচ্ছে আর তার কীরকম দাম চলছে। বন্ধুরা, শিয়ালদা থেকে ট্রেনে করে সোজা santipur স্টেশন, আর santipur স্টেশন থেকে অটো ধরে চলে যেতে পারবেন শাড়ির হাট। আর আমি আজকেও গেছিলাম সেই হাটে। সেখানে একটি হাট আছে বঙ্গ শাড়ির হাট, বঙ্গ শাড়ির হাট। তো সেই হাটে দেখাবো যে এখানে বিভিন্ন ধরনের শাড়ি এবং বিভিন্ন দোকানদারের নাম্বার আপনাদের দিয়ে দেবো, আর বিভিন্ন দোকানদারের সাথে কথা বলবো যে এখানে কী ধরনের শাড়ি বিক্রি হয়। তো চলুন ধীরে ধীরে যাওয়া যাক এই বঙ্গ শাড়ির হাটে আর দেখে নেওয়া যাক শাড়ির কী দাম চলছে। সবাই বলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। আর আমি চেষ্টা করবো আমার তরফ থেকে বিভিন্ন ধরনের মার্কেটে ঘুরে বিভিন্ন হোলসেল প্রাইসের দেখানো, এছাড়াও কীভাবে আপনারা বিজনেস করতে পারবেন সেই ধরনের নলেজ শেয়ার করা। এই যে শাড়ির মার্কেট, এখান থেকে শাড়ি কিনে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারবেন, সেই কারণে এই মার্কেটে আসা। তো চলুন দেখে নেওয়া যাক কী শাড়ি পাওয়া যাচ্ছে এখানে।
মিনারানি।
এই যে তো মিনারানি ডিজাইন, এই যে ক্যাটালগ আছে, আর দেখো একটু তোলা দেখি,
হ্যাঁ হ্যাঁ, এটা 8টার কালার সেট হয়।
8টা কালারের সেট, তাই তো?
হ্যাঁ, এটার দাম পড়বে 650, আর সেট নিলে 400, 630 টাকা।
কত করে আছে? এমনি 650, সেট নিলে পারে 630।
630।
আর এইটা কি আছে?
এটা পঞ্চমী সিল্ক, পুজোর সময় অঞ্জলি দেওয়ার সময় এইসব saree খুব চলবে।
পঞ্চমী সিল্ক, তাই তো?
পঞ্চমী সিল্ক বলে। অঞ্জলি ফঞ্জলি দেওয়ার জন্য এইসব saree একদম মাস্ট আছে।
দারুণ। এই কত করে দাম হয়েছে?
এটার দাম পড়বে 700 টাকা।
700 টাকা। এই ধরনের 700 টাকা। পাইকারি রেট কি আছে?
পাইকারির উপর 650 টাকা।
650, তাই তো?
সেট নিলে 6টা সেট হয়,
সেট নিয়ে 6টা সেট নিলে পারে 650 টাকা।
6টাই সাদা হবে।
কাস্টমার দেন শাড়ি আছে ভাই,
এগুলো যা আছে সবই সিল্কের saree.
সবই সিল্ক, তাই তো? এটা কিরকম দাম হয়েছে এগুলো?
এটার দাম পড়বে হচ্ছে 950, 950।
কত? 950। আর পাইকারি রেট
পাইকারি রেট হচ্ছে সেট নিলে পরে 920 টাকা করে পড়বে।
মানে সেট নিলে পারে, সেট নিলে 920, তাই তো? দারুণ কাজ ভেতরে। এটা আঁচল না?
আচ্ছা,
ও,
ব্লাউজ পিস আছে সব 920 টাকা।
সেট নিলে কত বলে? 900 টাকা, 920 টাকা।
এগুলো সবই সিল্ক তাই তো আপনার কাছে?
হ্যাঁ, যা আছে সবই সিল্ক।
আর সব থেকে কম দামি কত আছে আপনার?
সব থেকে কম দাম নিয়ে এগুলো পড়বে 430 টাকা করে।
430 টাকা আছে লোয়েস্ট মাল, দেখতে পারেন ক্যাটালগ রয়েছে 430। আর হাইয়েস্ট কত আছে সব থেকে দামি?
সব থেকে দামি আমাদের কাছে আছে 2700 2800।
ওই সেগুলো আছে সামনে?
না, এগুলো আপাতত নেই, ওগুলো আমাদের কেউ বললে আমরা দিতে পারবো।
ও ও আর যেগুলো আছে তার মধ্যে সব থেকে দামি কোনটা আছে? উপর দিয়ে দেখালেই হবে।
আমার এখানে সব থেকে দাম বেশি আছে হচ্ছে 1100 টাকা দাম,
ও
আমাদের দোকান থেকে দেবো। দাঁড়ান মালটা।
থেকে হাইয়েস্ট দামি তাই তো?
হ্যাঁ, 1100 টাকা দাম,
একটা দেখাও। এটা কত দাম বলেছো?
1100 টাকা।
1100 টাকা। দেখতে পারেন 1100 টাকার মধ্যে দারুণ কোয়ালিটির শাড়ি, মাত্র 1100 টাকা। এগুলো আর সেট নিলে পারে,
সেট নিলে পরে 1050 টাকা করে দেওয়া।
সেট নিলে 1050 তাই তো? এমনি 1100।
এটা কালার হয়, 6টা কালার সেট হয়।
আর তোমার দোকানের নাম কি বললে?
আমার দোকানের নাম RCB handloom, RCB handloom.
RCB handloom. ধন্যবাদ ভাই। কি শাড়ি আছে গো দাদা?
এগুলো হ্যান্ডলুমের মধ্যে
হ্যান্ডলুম শাড়ি। কি কত করে দাম রেখেছেন?
250 টাকা,
এই হ্যান্ডলুম শাড়িগুলো 250 টাকা তাই তো? সব একই রকমের,
সব একই রকমের কালারও আছে।
বিভিন্ন কালার রয়েছে, হলুদ, বিভিন্ন কালারের মধ্যে পেয়ে যাবেন হ্যান্ডলুম শাড়ি। কত বলেন?
250 টাকা।
250 টাকা মাত্র। আর এগুলো কি দাম? কি শাড়ি আছে এটা?
এগুলো 450 টাকা। এও হ্যান্ডলুম, ভালো হ্যান্ডলুমের উপরে,
এও হ্যান্ডলুম, এও হ্যান্ডলুম 450 টাকা তাই তো? এগুলো পাইকারি রেট?
পাইকারি রেট, পাইকারি।
আর এইগুলো কি জামদানি?
এগুলো জামদানি, এগুলো 320 টাকা।
জামদানি কি দাম দিয়েছেন? 320 টাকা।
এটা হচ্ছে জালবন্দি, জালবন্দি
কি জিনিস? জালবন্দি, জালবন্দি শাড়ি দেখতে পারেন। কত করে দাদা দিয়েছে এগুলো?
520 টাকা পাইকারি রেট,
520 টাকা পাইকারি রেট। আর যদি কেউ এক পিস দু পিস নিতে আসে তার জন্য দেবেন?
তাকেও দিতে পারবো।
এক পিস দু পিস নিলেও দেবেন। যদি আপনারা এখানে পুজোর কেনাকাটা করতে আসেন তাও কিন্তু এখানে মাল পেয়ে যাবেন, দাদারা এক পিস দু পিসও দেবেন। আর এছাড়া আর কি আছে কি বলতাম, সব উপর দিয়ে দেখো বাকি।
এটারও কালার হবে, ঠিক আছে?
হ্যাঁ,
এটা 15-16টা কালার হবে।
এর মধ্যে জাল কি বললে,
জালবন্দি এর মধ্যেও 15টা কালার হবে,
জালবন্দির মধ্যে 15 রকমের কালার হবে তাই তো?
15টা কালার হবে।
এই যেখানে বিভিন্ন ধরনের কালার আছে জালবন্দি শাড়ি।
এই সাদা রানী, ঘিয়ে রানী, হলুদ, ঠিক আছে? এটা একটা দামির ওপরে দেখাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, দামের উপরে দেখো, এও জালবন্দি তাই তো?
না, এটা হচ্ছে কপার জরির ওপরে কাজ,
এটা কি আছে বলেন?
কপার জরি, এটা পুরোটাই পার হবে, পুরোটাই মিনে করা, তিনটে পার,
ও তিনটে পার্ট তাই তো?
টিবিল পার, 720 টাকা, 720 টাকা।
ও 720 টাকা। এটা কি, এই শাড়িটার নাম কি?
এটার নাম হচ্ছে কপার জরির কাজের শাড়ি, কপার জরি।
কপার জরি। এগুলো কি, এই শাড়িটা কি শাড়ি আছে?
ওটা দেখাচ্ছে না, এই একটা দেখাই, এটারও কালার হবে।
এই একটা আছে, একটা ডিজাইন আছে 350 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 350 টাকা। এটা কি শাড়ি আছে?
এটা 15টা, এটাও জামদানি, ঢাকা জামদানি,
জামদানি, তাই তো? ঢাকাই জামদানি না এমনি ঢাকাই জামদানি? 300 কত?
এ পুরো অল্প 350 টাকা।
350, মাত্র 350 টাকা শাড়ি দেখতে পারেন। আর
দাঁড়ান আর একটা দেখাই আমি।
এগুলো কি লেটেস্ট মডেল নাকি এবারে?
এগুলো নতুন, এগুলো এবছরে পুজো।
এবছর নতুন লেটেস্ট মডেল, পুজোর মডেল, তাই তো?
360 টাকা।
এটা 360 টাকা, দেখতে পারেন, দারুণ কাজ করা। 300
পাটটা তোলেন, পুরো পাটটা এরকম হবে।
পার হবে এরকম, তাই তো?
হ্যাঁ, আর ভেতরটা এরকম পুরো অল বডি কাজ।
অল বডি কাজ দেখতে পারেন। 350 টাকা বললেন না তো?
350 টাকা।
মাত্র 350। আর এইগুলো কিরকম দাম আছে মোটামুটি?
দাঁড়ান আর একটা দামি দেখাই, এইটারও কালার হবে 15টা 16টা।
এই শাড়ির মধ্যে 1500 টাকা। কি শাড়ি আছে এটা?
এটা হচ্ছে তোমার অল ওভার কাজ হবে, 550 টাকা দাম।
হ্যাঁ, 550। শাড়িটা কি শাড়ি নাম?
জামদানি শাড়ি এটা, এটাও জামদানি, পুরো অল বডি কাজ আসবে, 550 টাকা।
এটাও জামদানি শাড়ি। এটা কত দাম বললেন? 550 টাকা জামদানি, দেখতে পারেন। অল বডি এরকম কাজ হবে। আর পাড়টা এই যে পাড়, তাই তো?
পাটটা এটা পাট, হ্যাঁ। আর এটা আঁচল, গোলাপিটা আঁচল।
এই যে আঁচল। আচ্ছা, আপনার দোকানের নাম কি দিয়েছেন?
আমার দোকানের নাম হচ্ছে অনিদ্রা টেক্সটাইল, আমার নাম প্রসেনজিৎ ঘোষ, অনিদ্রা টেক্সটাইল।
ও, অনিদ্রা টেক্সটাইল, তাই তো? আর আপনার নাম্বার কি দেবেন, ফোন নাম্বার?
হ্যাঁ অবশ্যই দেবো।
তো এই দাদার নাম্বারটাও দিয়ে দেবো, ফোন নাম্বার, যদি কারোর নেওয়ার ইচ্ছা থাকে আসতে পারেন, যোগাযোগ করতে পারেন দাদার সঙ্গে।
এই একটা ডিজাইন আছে কপার জরির উপরে কাজ,
এও জামদানি, তাই তো?
হ্যাঁ এও জামদানি,
কপার জরির ওপরে কাজ, দেখতে পারেন। এটা কি দাম হয়েছে?
এটা 450 টাকা।
450 টাকা। এগুলো 450 টাকা শাড়ি।
নাম্বারটা বলে দেবো, 9932273864।
বলে দেন।
তবু একবার নাম্বারটা এখানে দিলে আছে, একবার দেখিয়ে।
হ্যাঁ, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে ফোন নাম্বার দাদার, এই যে এটা হচ্ছে দাদার ফোন নাম্বার, যদি আপনাদের দরকার থাকে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ দাদা।
ঠিক আছে, ধন্যবাদ।
নমস্কার দাদা, আপনার দোকানের নাম কি আছে?
নমস্কার দাদা, দেবাঙ্গী শাড়িঘর।
দেবাঙ্গী শাড়িঘর।
হ্যাঁ হ্যাঁ,
তা আপনার কিছু কালেকশন আমাদের দেখাবেন? হ্যাঁ, আমার দর্শকদের। এটা কি শাড়ি আছে দাদা?
পিওর হ্যান্ডলুম আছে, ফুলিয়ার, ফুলিয়ার ব্লাউজ পিস সমেত, ব্লাউজ পিস সমেত।
পিওর হ্যান্ডলুম, ফুলিয়ার হ্যান্ডলুম, তাই তো? ও, এটা কি দাম হয়েছে এটার?
এটা 500 টাকা খুচরো বিক্রি করি, পাইকারি নিলে 2-10 টাকা কম হয়।
পাইকারি নিলে আরো কম দাম হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, কম অবশ্যই হবে।
সেটা যে আসবে কথা বলে নেবে।
হ্যাঁ, সেটা অবশ্যই। এটাও তাই আছে 520।
কত এটা? কত বললেন? 520 টাকা। 520 টাকা। যদি আপনারা পাইকারি নেন তাহলে কিন্তু একটু কম হয়ে যাবে। তাহলে সেটা এসে তাদের সাথে কথা বলে নিতে হবে।
এটা এবছরের লেটেস্ট।
এবছরের লেটেস্ট মডেল, তাই তো? এটা এও হ্যান্ডলুম।
হ্যাঁ, লেটেস্ট মডেল, এটাও হ্যান্ডলুম।
এটা কত করে, কত টাকা দিয়েছেন?
এটাও একই রেট আছে।
520 টাকা।
হ্যাঁ,
520 টাকার মধ্যে হ্যান্ডলুম শাড়ি দেখতে পারেন।
14-15টা করে কালার হবে সব।
14-15 টাকা করে কালার সবই শাড়ির মধ্যে।
হ্যাঁ, এটা আছে,
এটা কি শাড়ি? হ্যান্ডলুম,
এটাও হ্যান্ডলুম, ফুলিয়ার হ্যান্ডলুম, 480 90, 480 90।
ফুলিয়ার হ্যান্ডলুম। কত? 480 থেকে 90।
হ্যাঁ,
আর কম দামের মধ্যে কি আছে দেখান দেখি।
কম দামের মধ্যে একটু দেখাই। 380।
380 টাকার শাড়ি। এই যে কম দামের মধ্যে পাওয়া যাচ্ছে এগুলো, মাত্র 380 টাকার শাড়ি।
কালার আছে 10টা 15টা করে কালার, সব কালারই হবে।
10টা 15টা করে কালার আছে।
এটা আছে 400, 400।
আমার ব্লগ বুঝলে, এটা 400 টাকা শাড়ি,
এটাও ফুলিয়া, ফুলিয়া,
400 টাকার শাড়ি ফুলিয়া। মানে এগুলো ফুলিয়ার প্রোডাকশন, তাই তো?
ফুলিয়ার প্রোডাকশন,
এগুলো এখানকার লোকাল প্রোডাকশন, মানে ফুলিয়া থেকে আসছে, সামনেই ফুলিয়া।
ফুলিয়ার। হ্যাঁ, একটু বেশি দামের দেখাই, 550,
হ্যাঁ, দামির মধ্যে কি আছে দেখান একটু। 550 টাকা, অল ওভার কাজ, 550 টাকা।
অল ওভার কাজ, কপার জড়ি, স্টিম জড়ি, কুঁচকানোর কোনো ভয় নেই।
ও স্টিম জড়ি, কোচকানোর কোনো ভয় নেই। সেও হ্যান্ডলুম, আপনি শুধু হ্যান্ডলুমই রাখেন তাই তো?
আমি হ্যান্ডলুমটাই মেনলি রাখি।
ও এটা কত বললেন?
এটা 550, একটু কমও হতে পারে।
550 টাকা। হ্যাঁ, মানে দরদাম করলে একটু কমে যাবে।
হ্যাঁ, অবশ্যই কমবে। এই একটা ডিজাইন আছে, এটা 480।
এটা 480 টাকা শাড়ি দেখতে পারেন, 480। ঠিক আছে। এই যে এই দাদার নাম্বার, তাই তো?
ইয়েটা করা। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে এই দাদার নাম্বার। আপনার নাম কি বললেন?
দেবাশিস প্রামাণিক, আমার দোকানের নাম দেবাঙ্গী শাড়িঘর।
দেবাঙ্গী শাড়িঘর।
হ্যাঁ,
আর এই তার নাম্বার, এই দাদা হচ্ছে দাদার নাম্বার।
আমার নাম হচ্ছে দেবাশিস প্রামাণিক, অপারেটর দেবাশিস প্রামাণিক।
ধন্যবাদ দাদা।
হ্যাঁ।
এই শাড়িটা কি শাড়ি আছে দাদা?
এটা মিনাকারি শাড়ি আছে, মিনাকারি
কি শাড়ি? মিনাকারি। এগুলো কি দাম রেখেছেন দাদা?
300 টাকা, 300 টাকা, 300 টাকা, একদম পাইকারি।
মাত্র 300 টাকা মিনাকারি। এগুলো পাইকারি দাম তো? আর যদি কেউ একটা দুটো আনতে আসে,
বেশি, খুব বেশি, খুব বেশি নিলে একটু কম করে দেওয়া যাবে।
ও বেশি পরিমাণ নিলে কম দাম হবে, মানে পাইকারি হিসেবে দোকানের জন্য নিলে
হ্যাঁ, এই একটা হ্যান্ডলুম আছে, 14 হাত ব্লাউজ পিস, মাত্র 230 টাকা,
মাত্র 230 টাকায় হ্যান্ডলুম দেখতে পারেন।
14 হাত ব্লাউজ পিস।
14 হাত ব্লাউজ পিস। আর এগুলো কি সিল্কের মাল নাকি?
হ্যাঁ, এটা দেখাচ্ছি, দেখাচ্ছি। এই একটা আছে, ওটা প্লেন দেখলে এটা বুটি দেওয়া আছে, এটা পড়বে তোমার 300 টাকা।
এটা 300 টাকা শাড়ি, তাই তো?
হ্যাঁ, 300 টাকা।
300 টাকা। এটাও কি হ্যান্ডলুম?
হ্যাঁ, হ্যান্ডলুম
হ্যান্ডলুম 300 টাকা।
জামদানির মধ্যে অল বডি কাজ হবে এটা।
জামদানির মধ্যে অল বডি কাজ, তাই তো?
এই যে আঁচল, এটা বডি, এই যে বডি, অল বডি কাজ,
আঁচল, হ্যাঁ, এই যে অল বডি কাজ। এটা কত করে হয়েছে?
250।
250 টাকা, মাত্র 250 টাকা শাড়ি দেখতে পারেন। জামদানি
মাল বেরিয়েছে, মাল বেরিয়ে মাল কাছে আর এই যে আছে সিল্কের মধ্যে মালবেরি, একদম কম, এক কালার, এক কালারের দাম পড়বে 550 টাকা, বাই কালার 600 টাকা।
মালবেরি এখানে। হ্যাঁ, মালবেরি, তাই তো? মালবেরি এক পুরোটাই এরকম হবে নাকি?
হ্যাঁ, পুরো কালার এরকম। আর বাই কালার একটা দেখাই, বাই কালারটা হবে, বাই কালারটা এই যে বাই কালার হবে 600 টাকা, এক কালার 550 টাকা।
মালবেরি, বাই কালারের মালবেরি, এটা 600 টাকার শাড়ি, তাই তো?
হ্যাঁ, একই, হ্যাঁ হ্যাঁ, বাই কালারের এক কালারের আলাদা আলাদা দাম।
আরে এই যে এক কালার 550, একই জিনিস, কিন্তু এটা বাই কালার বলে দাম বেশি।
একটা পিওর সুতির জামদানি আছে, হ্যাঁ, এর মধ্যেও ভেজাল থাকে, কিন্তু আমার পুরো সুতির জামদানি।
এটা পিওর সুতির জামদানি, এটা পিওর মাল, তাই তো?
হ্যাঁ, পিওর সুতির, 450 টাকা মাত্র, 450 মাত্র 450।
পিওর সুতির জামদানি 450 টাকা, মাত্র 450 টাকায় সুতির জামদানি।
হ্যাঁ,
আর এছাড়া পুজোর লেটেস্ট কি আছে তোমাদের এবছরের পুজোর? দেখো পড়ে গেল।
লেটেস্টের কিছু কিছু নেই, এইসবই সব।
হ্যাঁ,
এই পুজোতে তো এইসব মালবেরি এসব খুব বেশি চলছে। আর একটা দেখাচ্ছি,
30 টাকা, 430 টাকা।
280 এইটা, তাই তো? আর এটা
ওটা হচ্ছে আপনার 330, ওটা 430।
330, আর এটা 430। লোয়েস্ট এই 280, তাই তো?
না, ওর শুধু বেড।
এ একটা আছে খাদির মধ্যে, পিওর খাদির মধ্যে।
খাদি
হ্যাঁ, সাদার ওপর রানী, সাদাই লাল হয়, অনেক কালার হবে, সব 20টা কালার হয়ে যাবে, বুঝলে? 20টা কালার হয়ে যাবে। এটার দাম পড়বে 250 টাকা, 20টা কালার হয়ে যাবে।
কটা কালার?
এই দেখো, পুরো দেখিয়ে দাও, একদিকে ছোট পাড়, একদিকে বড় পাড়। এই যে, এই যে একদিকে বড় পাড়, একদিকে ছোট পাড়, মাত্র 250 টাকা, 250।
ছোট বড় বড়, মাত্র 250 টাকা। খাদি, তাই তো? এটা পিওর খাদি, মানে এটার নামই পিওর খাদি, তাই তো?
হ্যাঁ, পিওর খাদি কটনের মধ্যে। হ্যাঁ হ্যাঁ,
মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা। এই একটা আছে জবার মধ্যে, জবা, হ্যাঁ, এও 250, 250।
জবা, জবা ফুলের ডিজাইন, জবা বলে। কত করে এগুলো? এও 250, মাত্র 250 টাকা শাড়ি। দেখেন জবা ফুলের ডিজাইন, এই যে আঁচল, আর এই যে দুর্গা ঠাকুরের এ করা সাদাটা
ও সাদাটা ওরকমভাবে দেখ, আমার নয় এটা।
কি শাড়ি দাদা?
এটা দামের মধ্যে জালবন্দি রাখাই।
জালবন্দি।
হ্যাঁ, অল বডি আঁচল কন্ট্রাস্ট, পাড় কন্ট্রাস্ট।
হ্যাঁ
এই যে পাড়টা হবে রানী, আঁচল হবে রানী, হলুদ বডি, কালার হয়, এও 10-12টা কালার হবে।
হ্যাঁ, হ্যাঁ, মাত্র 450 টাকা জালবন্দি শাড়ি, তাই তো?
450 টাকা, 450। অল বডি, পুরো অল বডি ওয়ার্ক, পুরো অল বডি। এ দেখেন, পুরো অল বডি হবে। এই যে পুরো খুলে দিলাম, পুরো অল বডি, মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা। তা আপনার দোকানের নাম কি আছে?
আমার দোকানের নাম আছে সিদ্ধেশ্বরী শাড়ি সেন্টার।
সিদ্ধেশ্বরী শাড়ি সেন্টার।
হ্যাঁ, আমার মোবাইল নম্বর আছে 8918612040, ঠিক আছে?
একটু আসতে বলুন।
8918612040, এটা হচ্ছে আমার কন্ট্যাক্ট নম্বর, ঠিক আছে?
হ্যাঁ, ও আপনি পাইকারি বেচেন, তাই তো?
নাম সুরজিৎ ঘোষ, পাইকারি।
মেনলি যদি কেউ এই ধরনের শাড়ি দাদার কাছ থেকে নিতে চান, কালেকশন আমি দেখালাম, তো এই দাদার সাথে যোগাযোগ করবেন এবং এখানে এসে মাল নিয়ে যেতে পারেন। ধন্যবাদ দাদা। তোমার এই শাড়িটা কী শাড়ি আছে ভাই?
হ্যালো,
হ্যান্ডলুম। কী দাম রেট দিয়ে রেখেছো?
480 টাকা, 480।
780 টাকা হোলসেল রেট। 480, মাত্র 480 টাকায় পেয়ে যাবেন। আর এগুলো কি কি আছে?
সুতির saree
এগুলো সুতির শাড়ি, তাই তো? কত করে দেখেছো এগুলো?
260 টাকা।
260। এই যে এই সুতির শাড়িগুলো, এই যে ক্যাটলগ, 260 টাকা। আর এইগুলো ভাই?
একই এক।
ও সব এগুলো সব গড়ে 260 টাকা করে। এগুলো নাইটি, নাইটি কী দাম দিয়েছো ভাই?
140 টাকা।
140 টাকা নাইটি, তাই তো? নাইটি বিভিন্ন ধরনের কালার পেয়ে যাবেন, 140 টাকা। ধন্যবাদ ভাই।
100 টাকা।
এটা কি শাড়ি আছে কাকা?
এটা হ্যান্ডলুম, 100 টাকা করে, 100 টাকা।
হ্যান্ডলুম saree, মাত্র 100 টাকা। কই আপনার আর শাড়িগুলো দেখান, দেখতে পারেন এই কাকাবু শাড়ি মাত্র 100 টাকায় পাওয়া যায়। এই শাড়িটা কি শাড়ি আছে কাকাবু?
অল ওভার ঢাকায় জামদানি,
অল ওভার ঢাকাই জামদানি, তাই তো? দেখতে পারেন দারুণ ডিজাইন করা রয়েছে। কি দাম হয়েছে?
550 টাকা।
হ্যাঁ, 550 টাকা হোলসেল রেট, তাই তো?
550।
আর এছাড়া এইগুলো কালো এই শাড়িটা কি দাম আছে?
এইটা একই দাম, এগুলো একই রেঞ্জ, এই রেঞ্জ 550।
কত বললেন ভুলে? 550। এগুলো হচ্ছে 550 টাকা রেঞ্জের মধ্যে দেখতে পারেন, বিভিন্ন ধরনের কালার। আর এইগুলো
এগুলো 600 টাকা,
এগুলো 600 টাকা রেঞ্জে, তাই তো? লাইন দিয়ে উপর দিয়ে সব তাই এগুলো, তাই তো? এগুলো 600 টাকার মধ্যে।
এটা 350।
এটা 350 টাকা থেকে। এটা কি জামদানি? মাত্র 350 টাকা জামদানি দেখতে পারেন।
এটা সব জামদানি আছে,
এগুলো কি তাঁত জামদানি?
সব ওই একই
তাঁত জামদানি কত করে এগুলো?
550 টাকা।
550 টাকা।
ফটো নিয়ে তোলো, কাপড় নিয়ে ফটো নিয়ে তোলো।
এগুলো সব 550 টাকা করে। আচ্ছা, কম দামি কি আছে আপনার কাছে?
কম দামে এগুলো 300 টাকা আছে,
এগুলো 300 টাকা জামদানি, তাই তো?
এগুলো 300 টাকা।
মানে এই 300 টাকা হচ্ছে লোয়েস্ট। কাকাবু একটু দামি মালই রাখেন, একদম লোয়েস্ট মালগুলো রাখেন না, তাই তো? ধন্যবাদ কাকাবু।
আমার নিজের তৈরি সব, আমার নিজের মেশিনে তৈরি এগুলো।
হ্যাঁ, নিজের মেশিন, আপনি নিজের তাঁতে তৈরি। এই কাকাবাবুর নিজস্ব তাঁতে তৈরি, দেখতে পারেন। আর আপনার দোকানের নাম কি আছে?
Padma saree centre.
Padma saree centre. আর সবই আপনার নিজের তৈরি, তাই তো? ধন্যবাদ কাকা। যদি চান আপনার নাম ফোন নাম্বার দিয়ে দিতে পারেন,
ফোন নম্বর লাগবে?
যদি আপনি মনে করেন দিতে পারেন।
থাকবে যাক।
ন, ঠিক আছে, ধন্যবাদ কাকা। কি শাড়ি আছে দাদা?
তাঁতের saree,
বেনারসি,
এগুলো সব বেনারসি, তাই তো?
কাপড় তৈরি হয়
দেখতে পারেন বিভিন্ন কালারের বেনারসি। কি দাম হয়েছে এগুলো?
ওটার দাম আছে 560 টাকা।
560 টাকায় বেনারসি দেখতে পারেন, মাত্র 560 টাকায়।
30-40 সব কাপড় পেয়ে যাচ্ছে তো, জামদানি হলো।
বিভিন্ন কালারের মধ্যে পেয়ে যাবেন, তাই তো?
কাতান বেনারসি, কাতান বেনারসি।
কি বেনারসি এগুলো? কাতান বেনারসি, তাই তো?
সবাই বলে কাকা মিথ্যে কথা বলে, আমার নিজস্ব কারখানা আছে, ইউটিউবে
বিভিন্ন কালার। আর এইগুলো কি আছে?
এগুলো সিলভার জরি।
ভিডিও করবে, আপনাকে 2000 দেবে, আপনি করবেন।
এগুলো কি জরি?
সিলভার জরি সিল্ক।
সিলভার জরি সিল্ক। কত করে দিয়েছেন এগুলো?
এটা বান্ডিল নিলে রেট পড়বে হচ্ছে 315 টাকা।
315 টাকা। বান্ডিল নিলে কত? বান্ডিলে কতগুলো থাকবে?
6 পিস থাকে।
6 পিস নিলে 315 টাকা করে পড়বে। আর যদি কেউ পরার জন্য নেয়, মনে করেন হ্যাঁ সিঙ্গেল নেয়,
সিঙ্গেল সিঙ্গেল এই বান্ডিল বিক্রি নেই, এই বান্ডিল খুলে এইগুলো বিক্রি নেই সিঙ্গেল।
এগুলো খুলে বিক্রি যেগুলো কোনগুলো এগুলো বিক্রি করেন?
এইগুলো বান্ডিল বিক্রি নেই, এগুলো খুলে বিক্রি আছে।
ও, এগুলো কত দামের রেঞ্জ আছে এগুলো?
এগুলো এগুলো ওটা 620 টাকা।
620 টাকা। এগুলো কি জিনিস এগুলো?
এটা গুলশান ঝালর, ঝালর
গুলশান, গুলশান ঝালক ক্যাটলগ দেখতে পারেন। এগুলো কত বললেন? 650, 620 টাকা।
620 টাকা।
আর হ্যাঁ, এই যে ক্যাটলগ ব্যাঙ্গালোর সিল্ক, এগুলো কীরকম দাম রেখেছেন?
এই একটা আছে ব্যাঙ্গালোর সিল্ক, ওটা 490 টাকা।
490। এগুলো সিঙ্গেল দিতে পারেন তাই তো?
হ্যাঁ,
আর এগুলো কি পাইকারি রেট বলছেন না সিঙ্গেল রেট বলছেন?
সিঙ্গেল রেট বললাম, বান্ডিল নিলে রেট আলাদা হয়ে যাবে।
আর যদি কেউ পাইকারি নেয়, ও বান্ডিল নিলে আরও কমে যাবে তাই দাম, তাই তো? মোটামুটি এই আপনার কালেকশান।
এই একটা আছে
এগুলো এটা কি আছে?
জরি ধামাকা,
জরি ধামাকা। এ কত করে?
এটা দাম পড়বে হচ্ছে গিয়ে 440 টাকা, বান্ডিল নিলে রেট আলাদা হয়ে যাবে।
440 টাকা যদি সিঙ্গেল পিস নেন। আর যদি বান্ডিল নেন মানে 6 পিস, তাই তো?
6 পিস 8 পিস
6 পিস 8 পিসের বান্ডিল যদি নেন তাহলে দামটা কিন্তু কমে যাবে, সেটা পাইকারি হিসেবে হয়ে যাবে। কতখানি? অনেক কমে যাবে না?
অনেকটাই কমে যাবে।
ও, মোটামুটি পাইকারি রেট ঠিক আছে। এছাড়া আর সেরকম কালেকশন নেই তো? আর ওইগুলো কি শাড়ি আছে একটু বলেন?
এগুলো লিলেন বাটি,
ইউএন বাটিক কত করে এগুলো?
ওগুলো দাম পড়বে 450 টাকা।
450 টাকা বাটিক শাড়ি, তাই তো?
হ্যাঁ, এটা আছে গরদ সাদার মধ্যে, পুজো দেওয়ার জন্য, অষ্টমীর পুজো দেওয়ার জন্য।
বড় সাদার মধ্যে পুজোর অষ্টমী পুজো দেওয়ার জন্য। এগুলো কত করে?
এগুলো দাম পড়বে 490 টাকা, 480 টাকা, যে সপ্তাহে যেমন বাজার যায়,
480, 490 wholesale price.
Wholesale price.
ধন্যবাদ দাদা। আর আপনার দোকানের নাম কি?
আমার দোকানের তো, আমাদের তো হাটের স্টল 203 নাম্বার চালা, এই যে স্টল নাম্বারটা দেখিয়ে দিন, 203,
হ্যাঁ, 203 নম্বর স্টল, তাই তো?
মঙ্গলহাট 203 নম্বর stall.
বঙ্গহাট 203 নম্বর স্টল। ধন্যবাদ। নাম্বারটাও নিয়ে রাখেন, যদি আপনাদের দরকার হয় যোগাযোগ করতে পারেন।
7001500850,
700
1500850।
1500 আর 850। ধন্যবাদ দাদা। কাকু একটু দাম বলবেন কয়েকটা শাড়ি? ওপর দিয়ে দেখালেই হবে।
আমি একটু দেখে আসি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
দেখিয়ে দাও, দেখিয়ে দাও, ইউটিউবে দেখিয়ে দেবে।
এটা কি শাড়ি আছে কাকা?
এটা এটা হ্যান্ডলুমের অল ওভার।
হ্যান্ডলুমের অল ওভার।
হ্যাঁ, এটা 550 টাকা।
কী দাম রেখেছেন এটা? 550 টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ,
যদি বেশি পরিমাণ নেয় কি একটু কম নেবেন?
না না না, এটা এটা একদম মানে পাইকারি রেট।
মানে এটা ফিক্সড প্রাইস, তাই তো? পাইকারি রেট।
হুম,
আর এইগুলো সবই আপনার প্রায় হ্যান্ডলুম।
হ্যান্ডলুম 450।
এটা কী দাম আছে? 450।
হ্যাঁ,
আর এটা
এগুলো একই।
সব 450।
হ্যাঁ, আর এইটা 520 টাকা।
এগুলো 520।
হুম,
আর এগুলো সব 520।
হ্যাঁ,
450 টাকা।
আর এই যে এটা দেখছি,
এইটাও 520। এই দুটো একই রেটে।
এগুলো 520 রেঞ্জে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই লালগুলো হচ্ছে 550।
আর এই লালগুলো 550। এগুলো বিভিন্ন কালারে পেয়ে যাবেন 550 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
সবই মোটামুটি হ্যান্ডলুম,
হোলসেল রেটের মধ্যে সবই হোলসেল।
হ্যাঁ সবই হোলসেল। এটা পাইকারি মার্কেট, এখানে যে মালিক কিনবেন পাইকারি দামে পেয়ে যাবেন। আমার মনে হয় অন্যান্য দোকানের থেকে অনেক কম দামে এই মার্কেট থেকে কিনতে পারবেন। ধন্যবাদ কাকাবু। এই যে দাদার কাছ থেকে মাল আমি দেখালাম, এই দাদারও নিজস্ব একটি চ্যানেল আছে ইউটিউবে, পারলে আপনারা গিয়ে সাবস্ক্রাইব করবেন, দাদাকে সাপোর্ট করবেন। তো আপনার চ্যানেলের নাম কি?
এর মধ্যে শাড়ির সব রকম উর্মি পাল ব্লগ,
উর্মি পাল ব্লগ। এই যে উর্মি পাল ব্লগ, আর দেখতে পারেন। এর শাড়ি দেখান, তাই তো?
এর মধ্যে শাড়ির সব রকম ভিডিও পেয়ে যাবেন।
মানে শাড়ি নিয়েই দেখান তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
যদি আপনারা চান এই দাদার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে এই দাদার যে ভিডিওগুলো দেখান দেখতে পারেন, বিভিন্ন ধরনের শাড়ি।
প্রত্যেক সপ্তাহে একটা করে শাড়ির ভিডিও ছাড়া হয়।
ও, নতুন নতুন কালেকশন আছে, ছাড়েন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
ধন্যবাদ দাদা। এটা কি বেডশিটস
এগুলো বেশি, এগুলো সিঙ্গেল শুধু।
সিঙ্গেল? কী দাম দিয়েছেন এগুলো?
এগুলো হচ্ছে 220 টাকা, 220 হোলসেল প্রাইস।
220, সব হোলসেল প্রাইস, তাই তো? আর এইখানে যেগুলো টাঙানো আছে
এটা হচ্ছে 200, এটাও 220, এইটার দাম বেশি। এটা হচ্ছে 320 টাকা, ওটা 320, এটাও 320, এটা 210,
এটা কত? এটা 320, ওটাও 320। এটা মাত্র 210 টাকার বেডশিটস, এটা 200 টাকা।
ওটা 200 টাকা, এগুলো হচ্ছে 240 টাকা।
ওপরে ময়ূর, ময়ূর, এগুলো 450 টাকার মধ্যে, এরও জামদানি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো জামদানি
সবই জামদানি, 450 টাকার শাড়ি দেখতে পারেন।
হোলসেল রেটে।
আর এগুলো মোটামুটি উপর দিয়ে দেখান, এগুলো
এগুলো ব্লাউজ পিসের জামদানি, এগুলো 700 টাকার মধ্যে হবে, নতুন কালেকশন।
এগুলো 700 টাকা।
ব্লাউজ পিস আছে এরও অনেক কালার আছে। যে ব্লাউজ
এগুলো 700 টাকার শাড়ি দেখতে পারেন, জামদানি শাড়ি,
ব্লাউজ পিস দেওয়া জামদানি, ব্লাউজ পিস দেওয়া,
ব্লাউজ পিস দেওয়া আছে, তাই তো? এর মধ্যেও বিভিন্ন কালারের পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ বিভিন্ন কালার আছে।
আচ্ছা, আপনার দোকানের নাম কি?
রাধাকৃষ্ণ শাড়ি সেন্টার,
রাধাকৃষ্ণ শাড়ি সেন্টার।
ওই যে ওইদিকেও আছে সব কালেকশন।
ও, এটাও আপনাদেরই দোকান, তাই তো? এই যেগুলো সাজানো আছে এগুলো কীরকম দাম আছে একটু বলবেন?
ওইগুলো 1250 টাকা হবে।
এগুলো 1250।
1250, 750, বিভিন্ন আইটেম আছে। সে মানে মানে
মানে টুকটাক কয়েকটা দেখিয়ে দেন তাহলে মানুষ বুঝতে পারবে। এই হলুদগুলো কীরকম দাম আছে?
এই হলুদটা পড়বে 750 টাকা,
750 টাকা।
আর এই যে এগুলো পড়বে 1250 টাকা, ওটা পড়বে এই যে 1100 টাকা, ওই যে 900 টাকা,
1250 টাকা। এগুলো দেখিয়ে দিই একটু। ওগুলো 900 টাকা, সব জামদানি, তাই তো?
সব অরিজিনাল জামদানি।
অরিজিনাল জামদানি।
আর ওই যে এটা ব্লাউজ পিস দিয়ে
এইগুলো
750 টাকা, 750।
450, 750। এগুলো ব্লাউজ পিস সঙ্গে দিয়ে তারপর হচ্ছে 750 টাকা, 750 টাকা।
এছাড়াও বিভিন্ন। আচ্ছা, আপনাদের ফোন নাম্বার কি দিয়ে দেবেন? দোকানের নাম কি বললেন?
Radhakrishna saree centre.
Radhakrishna saree centre. আপনার ফোন নাম্বার দিয়ে দেন যদি কোনো দর্শক বন্ধু আসে এখানে।
81 599 48 732।
81 599 48 732।
হ্যাঁ, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
WhatsApp number.
হ্যাঁ হ্যাঁ।
যদি আপনাদের কোনো বন্ধুদের শাড়ি দরকার হয় এই ধরনের জামদানি শাড়ির হোলসেল প্রাইসে, তো এই দিদির কাছে আসবেন, এই দাদা আছেন, তো এনার কাছ থেকে নিয়ে যাবেন আর এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ দিদি। শাড়ি দাদা তোমার
এটা আছে জবা, জবা
জবা শাড়ি, এই কত করে দাম হয়েছে এটা?
210 টাকা।
200 wholesale price.
হ্যাঁ,
এটা কি এমনি হ্যান্ডলুম নাকি?
হ্যান্ডলুম।
হ্যান্ডলুম জবা, তাই তো?
হ্যাঁ,
দেখতে পারেন। এইটা
এটা হ্যান্ডলুম কচি পেটা।
কি, এটা কী দাম হয়েছে? বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্তই। আমি দেখানোর চেষ্টা করলাম শান্তিপুরের বঙ্গ তাঁতের যে মার্কেট আছে সেখানে কি দাম চলছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।